হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে বক ফুলের বড়া ভাজছি। তো এই দেখো রিতম আজকে স্কুলে গেছে, এটা আগামীকালকের ভিডিও যখন রিতম স্কুলে গেছিলো। আজ তো ধরো গুড ফ্রাইডে ছুটি, আজকে আমি এডিট করতে বসেছি ভিডিওটা। তো এই দেখো বকফুলের বড়া ভাজা। তো মানে ক্যামেরাম্যান না থাকলে যা হয়। এ দেখো রিতম তো আমার ক্যামেরাম্যান, রিতম তো ধরে দিতে পারিনি, স্কুলে ছিল। দিয়ে একা একাই বাটি নিয়ে একা হাতে ফোন ধরেছি, একা হাতে নামাচ্ছি আর একা হাতে ওই দেখো ইয়ে করছি। আর এই দেখো এইগুলো হচ্ছে বকফুল, এই দেখো। তার এই দেখো বেসনটা প্রচণ্ড কম হয়ে গেছিলো জানো তো, যার কারণে একটু ময়দা মেরেছিলাম। তো এত বাজে হয়েছিল খেতে, কি বলবো, সেই চুমসি কাটিংয়ের মতন হয়েছিল জানো তো, খেতে খুব বাজে হয়েছিল। তো বেসম অল্প ছিল বলে আমি একটুখানি ক্যালেস্টারি মেরে একটু ময়দা মিশিয়েছি, আর সে কি আর ভালো হয়, কি বাজে খেতে হয়েছিল। দিয়ে সে বড়াগুলো লাস্টে সব আমার পেটেই গেছে, কেউ খায়নি জানো তো। তা আজ কালকে রান্না করেছিলাম তোমার হচ্ছে পোনা মাছের কালিয়া আর তার সাথে বকফুলের বড়া ভাজা। কিছু করার নেই, এই খেতে হলো। আমি করেছি যেহেতু তেল নষ্ট না হলে, তেলটা তো নষ্ট হলো, তারপরে কতগুলো জিনিস দিয়ে রান্না করেছি, নষ্ট হলে খুব গায়ে লাগে জানো তো বন্ধুরা। কার কার গায়ে লাগে একটু কমেন্টে জানিও তো তোমরা।